আমি পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর অবস্টাকেল কোর্স তৈরি করেছি আর আমার বন্ধু ম্যাক এখন চেষ্টা করবে এটাকে পার করার জন্য দুশো ফুট উপর থেকে নিচে না পড়ে গিয়ে তুমি তৈরি হয়ে গেলেই জক করতে পারো ম্যাক ও মাই ঘন্টা আমি এখন অনেকটা অপরে রয়েছি দেখো কীভাবে এই প্ল্যাটফর্মটা নড়ছে আমরা এখন দুশো ফুট উপরে আছি নিচটা একবার দেখো আর এটা তো সবে শুরু এরপরে ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক পুরোপুরি বিপজ্জনক অবস্ট্যাকেল কোর্স ম্যাককে এই ভিডিওতে পার করতে হবে আর পরের ছটা অবস্ট্যাকেল কোর্স ম্যাক যদি পার করে দিতে পারে তাহলে ও জিতে নেবে আট লাখ ডলার এটা পুরোপুরি পাগলামি আমি তো এটা কখনোই করতাম না ও মাই গড এটা এখনই আমার গায়ে লেগে যেত আশা করছি ও প্রথম লেভেলে হেরে যাবে না আর দুটো জাম্প করতে হবে

এত তাড়াতাড়ি সেলিব্রেট করুন না এটা ছটা অবস্টাকেল কোর্সের মধ্যে সব থেকে সহজ ছিল চলো পরেরটায় যাওয়া যাক পরেরটা কি আরও কঠিন হ্যাঁ অনেকটাই বেশি কঠিন ম্যাককে এই ছটা অবস্টাকেল কোর্স পার করতেই হবে আট লাখ ডলার ছেতবার জন্য ম্যাক তুমি কি রেডি আমি জানি না উত্তরটা হলো না কারণ আমরা এখনো একশো ফুট উপরে উঠিনি আমরা এক লেভেল টু তোমাকে স্বাগত যেরকমটা আমি আগে বলেছিলাম এটা অনেকটা বেশি কঠিন হবে তোমার চোখের কাপড়টা খুলে ফেলো তোমার সামনে দুটো খেলা আছে যেগুলো তুমি ছোটবেলায় খেলতে ব্যালেন্স বিম আর কি বার তোমাকে যে কোনো একটা বেছে নিতে হবে আর এই সাইডে আসতে হবে আর সেটাও কোনো হারনেস ছাড়া না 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 যদি কোনো কারণে ও অবস্টেকল কোর্স থেকে পড়ে যায় তাহলে ও প্রথম কোর্সের মতো সোজা নিচে নেটে গিয়ে পড়বে আরও আট লাখ ডলার হেরে যাবে জিমি চ্যালেঞ্জটা সেকেন্ড রাউন্ডে এত কঠিন করে দিয়েছো তুমি কি বলতে চাও আট লাখ ডলার জেতা এতটাও সহজ হবে না ও ভাই ঠিক আছে ও তাহলে মান কিবার বেঁচে নিচ্ছে ওকে এভাবে নিচে নামতে দেখে আমার বেশ ভয় লাগছে ও ও যখনই ফার্স্ট পার্টটাকে ছুঁয়ে ফেলবে ও আর ফিরতে পারবে না দেখা যাক ও বাড়ি বেছে বেঁচে কি কিনা কিছু করার নেই আর আট লাখ ডলার বাজিতে আছে রে নিচের দিকে তাকিয়ে ওরা এবারও শুরু করতে চলেছে হুম ও মাই খোট তুমি পারবে ম্যাক পড়ে যেও না সব ধরনের তুমি পারবে ভাই এটা পাগলাম আমি জানি এটা খুব কঠিন কিন্তু এদিকে দেখো ডলার ডলার আছে এগিয়ে এসো এটা তো অনেকটা দূরে যত এগোবে ম্যাক চ্যালেঞ্জ তত কঠিন হবে রে বাবা ও মাই কোড ম্যাক তুমি অলরেডি হাফ চলে এসেছো তোমার আগের পরাজয়গুলোর কথা ভাবো হাল ছেড়ে না বন্ধু ম্যাক তুমি পরে গেলে আমাদের নতুন গান টেক্সটা হবে ও মাই গড ঠিক আছে আর কটা বাকি আছে হুম দেখে এর মাঝে অনেকটা জ্ঞান আছে সন্তানে এসো ও ও ও প্রায় পৌঁছে ঠিক আছে ও এটা তো দারুণ ছিল প্লিজ পড়ে যাও না ও এসেই গেছে ও মাই গড তোমরা যদি ভাবো আমার এই পাগল বন্ধুটাকে তাহলে বলে রাখি আমার আগের দুটো চ্যালেঞ্জ ভিডিওর কন্টেস্টেন্ট যদিও ও দুটো ভিডিওতেই হেরে গেছিল কিন্তু ও দারুণ জনসমর্থন পেয়েছে তাই আমি ওকে একটা ফাইনাল চান্স দিয়েছি জেতার জন্য আর এই টাকাটা নিজের করে নেবার জন্য লেভেল থ্রিতে তোমাকে স্বাগত এটা আবার কি জিমি দুর্ভাগ্যবশত এটা তোমার দুঃস্বপ্ন তুমি দেখেছ এতক্ষণ পর্যন্ত অবস্টাকল কোর্স শক্তির প্রয়োজন ছিল আর তুমি খুব ভালো করেছো কিন্তু এই লেভেলে তোমার বুদ্ধির পরিচয় দিতে হবে এই লাল বাটনটাকে টিপে ধরে থাকো ঠিক আছে যেমনটা তুমি দেখতে পাচ্ছ একটা লাইন তৈরি হচ্ছে এই ফ্লোরে লাইনটা তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করো তোমাকে এগোনোর জন্য এই গ্রিন টাইলসগুলোর ওপর দিয়ে হেঁটে যেতে হবে আর বাটনটা বেড়ে ছেড়ে দাও কিন্তু এটা তোমাকে করতে হবে সম্পূর্ণ মনে রেখে তুমি মাত্র তিরিশ মিনিট সময় পাবে এই চুয়াল্লিশটা গ্রিন টাইলসকে মনে রাখবার জন্য আর যদি তুমি ভুলবশত একটা রেড স্কোয়ারে পা ফেলে দাও তোমার সমস্ত টাকা বিস্ফোরণে উড়ে যাবে কেন এই শিলটা কাজে লাগবে ও মাই গড এটা তোমাকে বোম থেকে বাঁচাবে তাই শুরু করো এগিয়ে যাও ওইগি যাচ্ছে বৃষ্টির জন্য এটা আরো ড라마টিক লাগছে ঠিক আছে প্রথম স্টেপ ও দাও করোনা এর আগে আমাদের বলো আমি কিছু বলবো না তুমি আমাকে সাহায্য করছো না আমি বরং শিলটাকে তুলে ধরি ম্যাক তুমি নিশ্চিত ফিরে এসে একবার দেখবে না আমি ভাই তুমি যতবার খুশি বাটারডে টিপে দেখে নিতে পারো পরের স্টেপ নি কনফিডেন্ট না থাকলে এভাবে টাকাগুলোকে পুরে জিতে দিও না

এই আট লাখ ডলার জেতবার জন্য যদি তুমি হেরে যাও আবার তাহলে তুমি আর সুযোগ পাবে না সামনেরটাই যাবো নাকি কোনটা ঠিক হবে কাকে জিজ্ঞেস করছো কিছু তো আমার টাকা জেতার জন্য আমি তোমাকে সাহায্য করবো বলছো না না বুঝতে পারছি না বুঝতে পারছি পর্যন্ত ম্যাক এই কোর্সের হাফ ও পার করতে পারেনি ওর প্রত্যেকটা অ্যাটেম্প্ট প্রায় ছ মিনিট করে সময় কমিয়ে দিচ্ছে ও যতই চেষ্টা করুক শেষে এসে ও ভুলে যাচ্ছে যে কোন টাইলে পা রাখতে হবে নিচ থেকে তিন নম্বরটা ছিল এক দুই তিন চার চার বুম হা আমার মনে হয় এটা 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 ঠিক আছে এখানটা আর আমার মনে পড়ছে না আমি আর এগোতে পারবো না তোমার হাতে এখনো নমিনিটা আছে তুমি একবার গিয়ে দেখে নিতে পারো আমি ভাবলাম এখানেই হয়তো শেষ আমার মনে হয় এখান থেকে একমাত্র সামনের টাইলেই যাওয়া যাবে আমার কিন্তু মনে হচ্ছে এটা ম্যাক মনে করে তোমার কেমন লেগেছিল যখন তুমি সাত লাখ ডলার হেরেছিলে আর আট লাখ ডলার আমার ওটার জন্য খুব আফসোস হয় তাই আমার মনে হয় যে তোমার একবার গিয়ে বাটনটাকে প্রেস করে দেখে নেওয়া উচিত সিদ্ধান্ত তোমার

তখন ওর কাছে সময় খুবই কম ছিল আর চার মিনিট বাকি আছে মাত্র চা ও মাইক ম্যাক তুমি নিশ্চয়ই পারবে কোনো দিকে মন দিও না শুধু এগিয়ে যাও ভাই গড স্পিড টাইসের ওপর মন দাও আমার এখন লিটারালি হার্ট পিট বেড়ে গেছে এটা দারুণ হচ্ছে টাইসের ওপর মন দাও আমার এখন লিটারালি হার্ট পিট বেড়ে গেছে এটা দারুণ হচ্ছে 30 মিনিট সময় পেয়েছিল আর এখন 3 মিনিটেরও কম সময় বাকি আছে একটা ভুল স্টেপ আরো 8 লাখ ডলার আবার হেরে যাবে 4 4 2 4 4 2 এদিকে 1 2 3 এখানেও আগেরবার আটকে গিয়েছিল ও মাই গড ভাই ও প্রায় পৌঁছে গেছে আমার হাতে সময় আছে আমার হাতে এখনো সময় আছে আরে ও এখন বিস্ফোরণ হবার খুবই সম্ভাবনা রয়েছে মাত্র দশ সেকেন্ড বাকি আছে কি তুমি আর আমি খুব খুশি হয়েছি আমাকে তোমাকেও তুলছি আরে এরকম করো না আর যদি ম্যাক রেড টাইলে পা দিত যাই হোক চলো লেভেল ফোরে যাওয়া যাক চলে এসো ও পরের লেভেলটা দেখে খুব সহজ মনে হতে পারে কিন্তু আমি জানি এটা তোমাকে বিভ্রান্ত করতে পারে এটা ওয়াও হলো লেভেল ফোর যদিও এই কোর্সটা আকাশে নেই কিন্তু এখানে যে গুলো দেখতে পাচ্ছো এ তো অনেক সেগুলো প্রায় অসম্ভব যদি তুমি একটা অ্যাটেম্পটে পার করতে চাও তাই তোমার কাছে দুটো অপশন আছে বলো তুমি এই মনস্টার অবস্টেকল কোর্সটাকে শুরু করবে আর যদি তুমি জলে পড়ে যাও তাহলে তুমি সবকিছু হারিয়ে ফেলবে অথবা তুমি আমার এই ফেস্টিভেল চকলেট বারটাকে ধরবে আর যতক্ষণ এটা তোমার হাতে থাকবে তুমি যত খুশি চান্স নিতে পারো ফেস্টিভেল চকলেটটা নিয়ে খেলো শুধু যখন তুমি জলে পড়বে এটাকে ছেড়ে দিও না তোমার কি হলো ও লিটারলি দুটো স্টেপ যাওয়ার পরেই জলে পড়ে গেল কিন্তু ভালো ব্যাপার ও পৃথিবীর সবথেকে ভালো চকলেট বারটাকে ধরে আছে ও মনে হচ্ছে এখানে সারা রাত থাকতে হবে কিন্তু আমি সেটা চাই না শেষ মেশো অনেকক্ষণ পরে লকডাউন পার করতে পারলো আমার এক্ষুনি মনে পড়লো তোমার এই হেলমেটটা পরে নেওয়া উচিত আমি জানি তোমার হেলমেট দরকার পড়বে না কারণ তোমার কাছে বেস্ট চকলেট রয়েছে কিন্তু আমি চাই না ক্যামেরার সামনে তুমি আমার প্রোডাক্টটা হাতে নিয়ে মরে যাও তুমি যাই করো ফেস্টিভেল চকলেট বারটাকে কিন্তু ফেলে দিও না যেটা পাওয়া যাচ্ছে পৃথিবীর সমস্ত ওয়ালমার্টে এছাড়াও তোমরা ইউটিউব শপিং এ গিয়ে ফেস্টিভেল কিনতে পারবে নিচে লিংক দেওয়া আছে ও

দাঁড়াও আমিও কিছুক্ষণের মধ্যে নিচে আসছি ও ও বেড়েছে আমি সিস্টেমের চকলেট খুব ভালোবাসি আমি এর মাঝখানে আর কোনো ব্রেক নিতে চাই না ব্যাগ এখন তোমারা লেভেন ফাইভের মধ্যে একমাত্র দাঁড়িয়ে রয়েছে এই নট বিগ রেড বলগুলো আমি এগুলোর এই নাম দিয়েছি যাতে আমার ওপরে কেস না হয় আর এই বলগুলো পার করা খুবই কঠিন হতে চলেছে আমরা অন্য ক্রিয়েটারদের এগুলো টেস্ট করার জন্য নিয়ে এসেছিলাম আর ওরাও এটাকে পার করতে পারেনি আমি মরতে চাই না ও যা করলো সেগুলোতে তুমি মন দিও না হ্যাঁ আমিও সেটাই ভাবছিলাম যদি তুমি তোমার চ্যালেঞ্জটা এখানেই শেষ করতে না চাও তাহলে ফেস্টিভ্যাল বার্টটাকে ভালো করে ধরে রাখো গুড লাক ট্রি তু ওহ বা ও কার ঠিক আছে দু নম্বর ট্রাই তিন নম্বর ট্রাই চার নম্বর ট্রাই এই না কয় ঘন্টা ধরে ব্যাট শুধু ব্যর্থই হলো ব্যর্থ তো হলো হ্যাঁ আবারও ব্যর্থ হলো আমার মনে হচ্ছে দিন সময় ও অনেক চেষ্টা করা সত্ত্বেও থার্ড বলটাকে ধরতে ব্যর্থ হলো অনেকটা সময় কেটে গেছে ওদিকে সূর্য প্রায় উঠতে চলেছে তোমাকে চেষ্টা করে যেতে হবে তুমি পারবে ইয়েস ইয়েস ওই বলটাতে পৌঁছে ধর তিন ঘন্টা সময় লেগে গেছে

তোমাকে আর দুটো অবস্টেকল কোর্স পার করতে হবে তাহলেই তুমি এই ভিডিওটা জিতে যাবে হ্যাঁ আরো কঠিন কিছু আছে নাকি হ্যান্ডশেক করার সময় মিথ্যে কথা বলতে নেই তাই না ঠিক বলেছো সেটাই আমরা করছি এটা সত্যিই খুবই কঠিন ছিল আসলে আমি মজা করছিলাম কারণ পরেরটা হলো আরো কঠিন এদিক দিয়ে এসো ম্যাক সাবধানে সাবধানে এসো আমরা যাচ্ছি কোথায় হ্যাঁ সামনে এসো আমি কিছু দেখতে পাচ্ছি না চোখের কাপড়টা একবার খুলে ফেলো লেভেল ফাইভে তোমাকে স্বাগত এটা আবার কি কি করতে হবে এখানে এই লেভেলটা বলতে পারো এই মাত্র তৈরি হয়েছে আমরা দেখেছি ব্যালেন্স তোমার কাছে একটা দুর্বলতা আগের ভিডিওগুলোতেও এমনকি এই ভিডিওতেও তুমি ব্যালেন্স বিম বেছে নাওনি এমনকি এর আগে একটা রোলিং লক পার করতে গিয়ে তুমি অনবরত ছবার পরে গেছিলে তাই তোমাকে এবার একটা নয় তিনখানা রোলিং লক পার করতে হবে আর টাকার ব্যাগকে নিয়ে যেতে হবে আর যদি তুমি একবারও পড়ে যাও শুধু একবার গেলেই কিছু হারামে আর এই চ্যালেঞ্জটা শুরু করার আগে আমি তোমাকে আরেকটা জিনিস জানাতে চাই এই লিভারটা একবার টানো হ্যাঁ কি হবে লিভারটা টানো এটাকে একবার

এই জিনিসটাই এর আগের রাউন্ডে আমি কিছুতেই করতে পারছিলাম না আমি পাঁচবার ওখান থেকে পড়ে গেছি আর এখানে তো তিনখানা রয়েছে তাও দুশো ফুট মাটি থেকে ওপরে যদি আমি পড়েও যাই আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য ধন্যবাদ আমার মনে হয় না এতবার সুযোগ দেওয়ার জন্য তুমি করেছো হ্যাঁ তো আর কি করব তুমি তো আমায় আকাশে ঝুলিয়ে রেখেছো এটা খুবই সুইট কিন্তু আমার মনে হচ্ছে তুমি ভয় পাচ্ছো বলে পিছিয়ে আসতে চাইছো ম্যাক হেরে গেছে দেড় মিলিয়ন ডলার দেখা যাক এটা 2.3 মিলিয়ন হয় কিনা রেডি হলেই এগিয়ে যাবে এইরকম একটা সিচুয়েশনে আমি একটা কথাই বারবার বলে থাকি কম ও ও ও ও যখন হাঁটছে পুরো প্ল্যাটফর্মটা নড়ছে আহ এই তো এগোচ্ছে এগোচ্ছে আমি এটা পাঠাবো আমাকে হবে ও আরেকটা একটা শেষ কথা যেটা আমি এখনো ম্যাককে বলিনি সেটা হলো যত ডলার ও পারে নিয়ে যাবে তত ডলারের জন্যই ও ফাইনাল অবস্টাকালে কম্পিট করতে পারবে অথবা ও যদি রিস্ক নিতে চায় তাহলে ফিরে এসে ডলার নিয়ে যেতে পারে ও এটার ব্যাপারে ভাবতেই পারেনি এটা কিন্তু বেশ ভালো আমার কি করা উচিত না ভাই তোমার আবার যাওয়া উচিত তুমি নিশ্চয়ই পারবে তুমি এক্ষুনি এটা পার করে এসেছো তাই নিশ্চয়ই পারবে তুমি 6 লাখ ডলারের জন্য ফিরে আসবে কি না কারলে কথাতে যাচ্ছে না তুমি তোমার ইচ্ছেতে করছো কারণ পড়ে গেলে আমি বলেছে বলেই করেছি কারণ কাল জি কব একজন সেলিব্রিটি ও যাচ্ছে ও মাই গড ও দারুণ ও আবার ফিরে চলে এসেছে আমার মনে হচ্ছে নয় আমি আজ রাতে হাসি মুখে ঘুমোতে যাব না হলে আমি কোনোদিন ঘুমিয়ে শান্তি পাবো না চলো দেখি আর যতক্ষণ ম্যাক আট লাখ ডলার এদিক থেকে ওদিকে নিয়ে যাচ্ছে আমি তোমাদেরকে সার্কুল সম্পর্কে বলতে চাই সার্কুলের সব থেকে ভালো বৈশিষ্ট্য হলো এই ফ্লেভার কার্তুজ এটাকে শুধু উপরে এইভাবে লাগিয়ে দাও তাহলেই তুমি জলের যে কোনো রকম স্বাদ পেতে পারবে তোমরা ফ্লেভারের মাত্রাও অ্যাডজাস্ট করতে পারবে এই ডায়ালটা ঘুরিয়ে যদি এটা থ্রিতে থাকে তাহলে অল্প ফ্লেভার পাবে কিন্তু কার্ল একবার নাইনে সেট করা এটা জিমি অনেক ফ্লেভার আসছে প্রচুর ফ্লেভার পাবে এভাবে অনেক বেশি জল খাওয়া যাবে আমার মাথায় একটা আইডিয়া এসেছে কার ও এই তো আমার বিশ্বাসী হচ্ছে না ওগুলো সত্যিই ছুটছে ও চারটে ব্যাগ হচ্ছে একটা কাজ করে আমি চাই এই বোটলের আরো কটা কালার বেরোয় সার্কলের এখন পাঁচটা নতুন রঙের বোতল পাওয়া যাচ্ছে এই স্বাগত তোমাকে পরে দেখা হবে সার্কল ট্রাই করতে হলে এক্ষুনি লোকাল ওয়াল মাঠে যাও কারণ আমি সার্কলকে রিকোয়েস্ট করেছি কিছু সময়ের জন্য সব থেকে বড় অফারটা দিতে ঠিক আছে কারণ তুমি আবার ধরার জন্য তৈরি সাবধানে দাও আমার বিশ্বাস হচ্ছে না ওই টাকার ব্যাগগুলোকে একশো কুড়ির ওপর থেকে ছুটছে প্রত্যেকটা ব্যাগে এক লাখ ডলার করে আছে খুব ভালো ভাই তাহলে এটাকে শেষ করা যাক হ্যাঁ এসো তুমি কি ওখানেই দাঁড়িয়ে থাকতে চাও আর ফিরে যেতে চাও নাকি তুমি আবার এখানে আসবে এদিকে আসাটা কিন্তু তোমার পক্ষে রিস্কি তুমি কালের দিকে চলে যেতে পারো আর ছ লাখ ডলারের জন্য কমপ্লিট করতে পারো অথবা আরেকবার এই দু লাখ ডলারের ব্যাগগুলো নিয়ে যাবার রিস্ক নিতে পারো ভাই তুমি পারবে ঠিক আছে আমি জানতাম ম্যাক এটাই করবে ঠিক আছে ল পেরেছি তুমি তো এখনো করলে না এখনই তো এক্সাইটেড কারণ আমি একটা পার করে ফেলেছি তাই ও ও ফিরে এলো সব নিয়ে চলে এসো ঠিক আছে চলো বাড়ি যাওয়া যাক কোনো চাপ নেই গড স্পিড ও যাচ্ছে যাচ্ছে সাবধানে এসো তুমি পারবে তুমি পারবে বন্ধু তুমি তৈরি ভাই হ্যাঁ একদম এটা কিন্তু সাবধানে ধরবে হ্যাঁ হ্যাঁ ভাই সাবধানে পারে খুব পড়ে যেও না ঠিক আছে ওকে আমি এবার তোমার কাছে আসছি ঠিক আছে ঠিক আছে তাহলে সব টাকাটাই ওদিকে চলে গেছে এবার শুধু ওকে না পড়ে এটা বেরোতে হবে 3 2 1 ও ও পেরেছে ও

আর কিছুটা সামনে এসো কিছুটা সামনে এসো চোখের কাপড়টা খুলে ফেলো আর দেখো তোমার ফাইনাল চ্যালেঞ্জ এটা এখনো পর্যন্ত সব থেকে কঠিন অবস্টাকেল কোর্স এই গোটা ভিডিওটা ভাই এটা এটা পাগলা আমি তোমাকে দোষ দেব না যদি এটা দেখে তুমি ভয় পেয়ে যাও যেহেতু শুধু এই ভিডিওতে নয় আগের ভিডিও তো তুমি অনেক কিছু করেছো যেমন মাকড়সা ডুবে যাওয়া বোল্ডার লেজার এবং অবশ্যই কুকিজ তোমাকে আমার একটা জিনিস দেখানোর আছে তুমি এখানে দেখতে পাচ্ছো আরে ভাই আমি তো এখনো কিছু বললামই না আমি জানি তুমি কি বলতে চলেছো আমি এটা করব না এখানে একটা আম্ব্রেলা কুকি রয়েছে তোমাকে আমি একটা চয়েস দিচ্ছি তুমি এই আমব্রেলা কুকিটাকে বেছে নিতে পারো আর আট লাখ ডলারের জন্য তুমি কমপ্লিট করতে পারো অথবা তুমি এই বিশাল দ্বৈত্যাকৃতি ফিজিক্সের শর্ত না মানা অবস্টাকেল কোর্স যদি তুমি পার করে ফেলো আট লাখ ডলার জিতে যাবে এটা কিন্তু একটা বিশাল ডিসিশন এই নাও কুকিটা আমি এটা অ্যাকসেপ্ট করছি না অন্তত এক্ষুনি নয় তুমি জানো এই কুকিটা নিয়ে আমার রীতিমতো দুঃস্বপ্ন আছে ও

ওর ফেরার কোনো সুযোগ নেই প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা সিঙ্গেল চ্যালেঞ্জ চোখের সামনে ধীরে ধীরে ভেসে উঠছে এই মুহূর্তে এসে হয়েছে দুটো ট্যাপিস বার আর তার সামনে একটা ইয়েলো প্ল্যাটফর্ম হয় তুমি এটাকে পার করবে নয়তো পড়ে যাবে দেখা যাক এবার কি হয় ঠিক আছে ও শুরু করে দিয়েছে ও পেতে এটা আস্তে আস্তে সহজ হবে তাই না হ্যাঁ শুধু নিচে তাকিয়ো না আমি বলা সত্ত্বেও নিচের দিকে তাকালো চলো যাবো ও ও কিন্তু দারুন করছে যাই হোক ম্যাক আমি তোমাকে বলি তোমার বাবা মার ভাই নিচে দাঁড়িয়ে রয়েছে আর এখন তোমাকে তারা দেখছে তুমি পড়বে তুমি পারবে ম্যাক তুমি নিশ্চয়ই পারবে না ভায় গডু মায় গড এর পরের কনট্রাপশনটার আমি নাম দিয়েছি দা ওয়াল অফ ডেথ নামটা বেশ ভালো ও ভাই এটার একটা স্ট্র্যাটেজি রয়েছে তুমি হয় ওপর দিয়ে গিয়ে নিচে নামবে অথবা ওইভাবে সোজা আসতে পারে আর তোমরা ধরে বনে করে দি একবার ক্যামেরাটা নিচে দেখাও আমরা এখনো 200 ফুট উপরে রয়েছি ও মাই গড এটা পাগলামু ও তোমার হাতে ছিল না আমার কিন্তু খুব ভয় করছে তোমার ভয় করছে এটা দেখতে গিয়ে আমার হাতগুলো কিন্তু ঘেমে যাচ্ছে ওহ ও আমার শরীর খারাপ করছে আহ বাহ আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এই হাতলগুলো বড় ছোট লাইট পৌঁছেই গেছে ইয়েস মা তুমি ঠিক আছো হাতগুলো অবশ্যই গেলো বলে রাখি সৌভাগ্যবশত এখন একটা ফুটবল মাঠের চার ভাগের ভাগ তোমাকে পেরোতে হবে আর তোমাকে তোমার শক্তি বাঁচিয়ে রাখতে হবে প্রত্যেকটা লেভেলের জন্য বিশেষ করে যখন তুমি এই সার্কেলটা ধরে নামবে কারণ তুমি বেশি জোরে গেলে পড়ে যাবে ম্যাক তুমি তোমার হাত দুটো কিন্তু বেশি নাড়াচ্ছ তোমাকে তোমার শক্তি বাঁচাতে হবে তুমি জানো কি করতে হবে সব থেকে কঠিন বিষয় এবার আসতে চলেছে ওহ এবার আছে বড় সুঙ্গিং হ্যাবার এগুলো বিশাল আর আমি দেখতে পাচ্ছি তুমি ব্যালেন্স ভিমো রেডি করে রেখেছ যদি এগুলো ওকে হিট করে তাহলে কিন্তু তুমি কি করছো তোমার থেকে কি মনে হচ্ছে মাথা না দেখে কর এটা তো খুবই ভয়ংকর ওয়াও তুমি ফাইনাল পার্টে চলে এসেছো লেভেল 6 এবার শোনো আমি জানি এই চ্যালেঞ্জে তুমি এর আগে এই কুকিটাকে অ্যাকসেপ্ট করনি যাই হোক তোমার আর কুকির মধ্যে যে ইতিহাস রয়েছে সেটা দেখে আমি আর থাকতে না পেরে ওগুলোকে শেষ বারের মতো ফিরিয়ে এনেছি এটা তো তুমি শুরুতেই দেখালে এখন আবার ফিরিয়ে কেন এলে এটা তো কোনো দরকার ছিল না ঠিক আছে আমি জানি তুমি এটা খেলতে চাইবে না যে কোনো মানুষই সেই কথাই বলবে ওখানে যাব কি করে লাফিয়ে আর কি ভাবে ওখানে যাবে আর প্রত্যেকটা জাম্পে এগুলোর ডিস্টেন্স আগের থেকে বেড়ে যাবে আর আমি ভাবলাম এটাও যদি বেশি কঠিন না হয় তাই আমি কুকি গুলোকেও স্টেপ বাই স্টেপ আরো ছোট করে দিয়েছি আর এর মাঝে শুধু একটাই জিনিস আছে ট্র্যাপিস বার আর দুশো ফুট নিচে পড়ে যাবার আশঙ্কা নিশ্চয় পারবে ম্যাক তোমাকে করতেই হবে চারটে জাম্প দেখা যাক ম্যাক জিততে পারে কিনা 3 2 1

এখানে ব্যর্থ হলে তোমার অন্ধকার থেকে আলোয় আসার সুযোগ চিরতরে গডস্পেট হারিয়ে ইচাপে গডস্পেট পড়ে ফেলেছে ও ও হ্যাঁ ফাইনাল জাম্পে পৌঁছে গেছি আগের দুটো জাম্পের পরে ম্যাকের গোটা জীবনের সবথেকে বড় হার্ডেল হতে চলেছে এই আমব্রেলা এটা ডু ডাই আট লাখ ডলার জিততে পারবে নাকি ট্র্যাজিক এন্ড হবে আর এই সব কিছু ব্যর্থ হয়ে যাবে তোমার পরিবার তোমার উপরে আশা করে রয়েছে তোমার বাড়ির সবাই তোমার উপরে আশা করে রয়েছে আমার খুব ভয় করছে আমার মনে হচ্ছে ও লা ভেরদিসে লা ভেরদিসে ও ও মাই ওই কুকিটার থেকে অনেকটা দূরে আছে আমি ভয় করছে তোমাকে বলে দিই ষাট সেকেন্ড বাকি আছে দাঁড়াও এটা কি হল ও ন আমি জানি না আমি কি বলবো আমি সত্যি খুব বোকা ও মাই গড আবার এক ভুল করলাম লাখ লাখ কিভাবে খরচা করবে আমার তিনটে বন্ধু আছে ছোটবেলাকার বন্ধু ওদের টাকার প্রয়োজন তাই আমি দেখবো ওদের যেন এই বিষয়ে চিন্তা না করতে হয় আমার জীবনটাই পুরো বদলে যাবে ভাই কংগ্রেটস তোমার এটা প্রাপ্য তোমার জন্য বদলে যাবে তোমার এটা প্রাপ্য থ্যাংক ইউ ভাই থ্যাংক ইউ সো মাচ তুমি পেলেছো তুমি পেলেছো ইয়েস দেখো এরা কত খুশি আমি আট লাখ ডলার হারিয়ে এর আগে কখনো খুশি হয়নি কনগ্রাচুলেশন ম্যাক